উন্নত বিশ্বে ১৮ বছর মানে অনেক বড় প্রাপ্তি, অনেক বড় সম্মান। বাচ্চা জন্মের পরে বাবা মা বাচ্চার কান্না শুনতে চায়, আর এভাবেই বাচ্চাটা যখন বড় হতে থাকে বাবা মা বাচ্চার সাকসেস দেখতে চায়। আর উন্নত বিশ্বে যখন বাচ্চার ১৮ বছর বয়স হয়, গভর্নমেন্ট থেকে বাচ্চাকে অনেক বড় সম্মান দেওয়া হয়। বাচ্চা স্কুল শেষ করে ইউনিভার্সিটিতে যায়, ড্রাইভিং লাইসেন্স নেওয়ার, ফুল টাইম কাজ করার পারমিশন থাকে। তাছাড়া যে সম্মানটা বেশি দেওয়া হয়, বাচ্চাকে তখন পরিপূর্ণভাবে একটা বড় মানুষ হিসাবে গণ্য করা হয়। বাচ্চা তখন নিজের ডিসিশন নিজে নিতে পারে, ইচ্ছা হলে বাবা মার সঙ্গে থাকতে পারে, নিজে কাজ করে নিজের মতো থাকতে পারে। নেদারল্যান্ডে যাকে ভোলওয়াসেন বলা হয়। আমাদের রাহিবের আজ ১৮ বছর পূর্ণ হলো ও সম্পূর্ণভাবে ভোলওয়াসেন হয়ে গেছে। দিনা ভাবি সাগর ভাইয়ের ছোট ছেলে রাহিব। আজকে ওর আনন্দটাকে আমরা উপভোগ করার জন্য একত্রিত হয়েছি। আপনারাও আমার সঙ্গে থেকে এনজয় করুন। আর স্মৃতিতে থেকে গেল রাহিব বাবার ১৮তম জন্মদিন। আর ভিডিওর শুরুতে সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার একটা লাইকের মাধ্যমে আরও ৪-৫ জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সো সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করুন। প্রবাস জীবনে কোনো প্রোগ্রাম মানে নিজেকেই সব কিছু অ্যারেঞ্জ করতে হয়। ভাবি অনেক পরিশ্রম করে রাহিবের পছন্দের খাবারগুলি আজকে তৈরি করেছে, আর আমরাও সঙ্গে উপভোগ করব মজার মজার অনেক ধরনের খাবার। ভর্তা খেতে আমরা সবাই পছন্দ করি। ভাবির হাতের স্পেশাল ধনিয়া পাতা ভর্তা, সঙ্গে আছে লেবু, আর ভাবি অনেক মজা করে আচার বানায়, টমেটোর আচার বানিয়েছে। আরও সঙ্গে আছে সবার পছন্দের রায়তা। দেশ থেকে আসা জলপাইয়ের আচার, জানি না আচারটা কে বানিয়েছে, দিনা ভাবির শাশুড়ি না দিনা ভাবির আম্মা। খালাম্মা, আপনারা যেই বানান না কেন আচারটা অনেক মজার ছিল। সাগর ভাই আবার যখন বাংলাদেশে যাবে আমাদের সবার জন্য এই মজার আচারটা পাঠিয়ে দিবেন।
হেলাল ভাই কিছু বলেন দোস্তকে আপনার।
না, একটু আগে বলে আসলাম, আমি সব কিছুই করে।
রাইসের সময় পানি কত লাগে ভাই, পানি কত লাগে? হ্যাঁ, এটা কিসের?
মাছ।
এটা মাছ, এটা
ওটা মাংস, ওটা মাংস।
এটা মাছের না? এটা মাংস।
মাংস।
তুমি কোনটা খাচ্ছ? মাছ?
আমি এখন মাছ খাচ্ছি, একটু আগে মাংস খেয়েছি। মাংস বেশি পছন্দ করি তো, তাই আগে মাংস খেয়েছি, এখন মাছ খাচ্ছি। দুটোই মজা হয়েছে।
এটা তোমার ভাত। সবজিটা দেখছো?
স্মাকলেক। আরশি, তোমার চুড়িগুলি অনেক সুন্দর মা।
Thank you.
তোমার ড্রেসটাও অনেক সুন্দর। আপনি দেখি চিকেন নেননি মানু ভাই?
এই তো চিকেন।
ও আচ্ছা।
আপনি তো অনেক খাবার নিয়েছেন, খেতে পারবেন তো?
এটা কি যেন একটা ফল, আমি দেশে দেখছি, এটা কি যেন একটা ফল, ড্রাগন ফলের মতো লাগে, বাট ড্রাগন না।
মজা ভাবি, মজা, অনেক মজা। নীলা ভাবি নিয়ে আসে সব।
আচ্ছা, এখন পরে আবার রান্না করতেছি।
ভালো লাগছে অর্ণব?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
আগে যে রান্না মানুষ খারাপ খেতে পারছে কিনা খেতে
তবে আজকের সব রান্না খুব ভালো হয়েছে সাগর ভাই।
আচ্ছা, সব রান্না ভালো হয়েছে।
ছেলের বার্থডে বলে কথা।
আচ্ছা আচ্ছা, ছবি তো ক্যারি করছে, আপনি এটা বানাইছে, ঠিক আছে। এটা আপনি ভাবি যে কি সবার জন্য বাড়তেছে, এটা কি ধরনের আচরণ আমি তো বুঝলাম না।
সেটা তো খালি আমার ছিল, তাই না?
আপনার ভাবি গত পরশু দিন 12টা হইতে সকাল 7টা পর্যন্ত, রাত সন্ধ্যা 12টা ভোর 7টা পর্যন্ত গ্যাসের চুলা জ্বালায় 7 হইতে 8 ঘন্টা বসে সে রস বানায় বেড়াইছে। সেটা দিবে, আপনারটা কেন দিতে যাচ্ছে আমি তো বুঝি না।
আমি তো আপনার বলছি যে
আমরা সব স্যাক্রিফাইস করলাম, আমরা খাবো না।
ওই যে খুশি হয়েছে, ওনার কথা চিন্তা করে আমি গুড় আনছি, বিশ্বাস করেন।
আপনাকে
Thank you.
একমাত্র কাউরে বললে তো আমারও পিটাবে। আমি কিন্তু এই মুকুল ভাইয়ের কথা চিন্তা করে গুড়ের মিষ্টি আছে আশে পড়ছি সাথে নাই।
Thank you, thank you, thank you very much.
ওই দেখেন কত সুন্দর করে thank you দিচ্ছে, welcome.
আমি খেতে পারবো, আদারওয়াইজ তো খেতে পারতাম না।
এই বেচারা খাইতে পারবে না, না? এই হেলাল ভাই, আমার তো পেটে কথা হজম হয় না না বললে।
হ্যাঁ,
সেগুলো আপনার নিতে চাই না।
এটা কি?
ভালো হয়েছে তো?
দই।
হ্যাঁ, এটা তো মুখে দিতে পারো, সরি, এটা তো মুখে দিতে পারো।
হ্যাঁ, এটা দই, অনেক সুন্দর দই।
এটা দেখেন
এখন দই।
এটা কি?
হ্যাঁ,
এটা কি ছানার ভাবি?
তার মানে এটা কি মালাই চিংড়ি নাকি?
হ্যাঁ, মালাই চিংড়ি।
মালাই চিংড়ি এটা। হ্যাঁ,
আমি কি মিষ্টি নিয়ে আসবে? তখন না, মিষ্টি নিয়ে আসবে কেন, জন্মদিনের
এটা কি ভাবি?
রসমালাই।
ও আচ্ছা, আমি মনে করি মালাই চিংড়ি।
মালাই চিংড়ি।
ভিডিও করেন।
আমি তোমায় জিজ্ঞেস করছি না যে মেনু ভাবি কি মিষ্টি নিয়ে আসবে, তখন তুমি বলো না না মিষ্টি নিয়ে আসবে কেন, জন্মদিন আজকে চলে আসবে, মিষ্টি আনবে না।
হ্যাঁ, না তবে আমি ভুল বলছি, ইরানি ভাবি যেখানে থাকবে সেখানে হলো,
কিন্তু আমি কিন্তু মুকুল ভাইয়ের কথা চিন্তা করে গুড়ের মিষ্টি আছে। সাগর ভাই,
আমি বলছি যে ইরানি ভাবি যেখানে থাকবে তার মধ্যে একটা মিষ্টি মানুষ, মিষ্টি ছাড়া কি আসে? এটা আমার ভুল ছিল।
সাগর ভাই, আমি কিন্তু গুড়ের মিষ্টি আপনার কথা আর মুকুল ভাইয়ের কথা চিন্তা করে আনছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাবি,
আপনাদেরকেও ধন্যবাদ।
আমি তো আমি একটু মিষ্টি খেতে পারবো
ধন্যবাদ।
উনি বলে কি মিষ্টি একটু খেতে পারবো,
হ্যাঁ, গুড়ের মিষ্টি মনে হয় এটা, গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টি।
হ্যাঁ,
ওরে বাবা বাবা,
কিন্তু হেলাল ভাই কি বলতেছে, অনেকদিন সাদা মিষ্টি খায় না, এখন সাদা মিষ্টি খাওয়ার ধান্দা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে তো পাইনি,
ভাই বোকা, বলছে মিষ্টি খেতে পারবো,
হ্যাঁ
চারটা।
চারটা চারটা করে আটকে গেছি পরে।
হ্যাঁ,
এই হেলাল ভাই একদিন খাওয়াচ্ছে।
আমার মতো মানুষ তো নিতে পারে না, আপনারা তো দিতে পারবেন, আমরা তো দিতে পারে সবাই।
পছন্দ হয়েছে কিনা?
ফাতিন, এখানে না, এখানে না।
ওকে, ইয়ানা চয়েস করে দিছে, বলছে রাহিব এটা পছন্দ করবে, দেখো এখন।
আচ্ছা, ইয়ে ভাবি কি বলতেছে?
সাইজ ঠিক আছে দেখো।
সুন্দর
সুন্দর, ইয়ানা পছন্দ করে দিছে।
অনেক সুন্দর।
ওকে, ইয়ানাও হ্যাপি হবে।
হ্যাঁ।
চাকুটা দিয়ে কাটে দিতেন ভাই।
চাকু দিয়ে কাটেন। এদিকে এদিকে।
এই সেট, এই সেট, এই সেট।
ওয়াও।
এটার উপরে একটা জিনিস ছিল,
ওটা আছে।
আসে।
এই যে সাইডে সাইডে।
কই রাখছো সাইডে?
ঠিক আছে।
যখন এটা জ্বলবে সবাই গান গাওয়া শুরু করবে, ওকে? কারণ এটা বেশিক্ষণ থাকবে না।
তোমার ভাই বসো, বসো, বসতে হবে, তুমি বড় ভাই না। Okay
okay, ready, steady, go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Rahib. Happy birthday to you.
Happy
না, এটা বলা যাবে না, উইশ কি বলা যাবে না, সিক্রেট।
ভাই, এটা অনেক থাকে না তো?
আমরা মনে করি যে অনেক বোকা, আসলে
হ্যাঁ, থাকে।
আপু এখন একটু কেটে আম্মুকে দাও, খাওয়াই দাও।
সাবধান।
এত ব্লগার।
অনেকগুলি চামচ দাও।
না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
না, ছোট ছোট করে সবাইকে নিবে।
Under level given. Yeah.
Level change করো, আমরা তোমার ব্লু খাবে না।
Yeah.
Germ আছে।
Ich habe gesagt.
না, সবাইকে চামচ দিয়ে দাও।
এখন তোমার বাবাকে আম্মুকে খাইয়ে দাও।
সবাই একসাথে, সবাই একসাথে চামচ দিয়ে, চামচ দিয়ে। আর প্লেট দরকার নেই, ওইটার মধ্যে খায় নাও। সবাইকে এই সবাই চামচ দিয়ে নিতে থাকো না।
নিতে থাকো, আসি যেটা পছন্দ করে
এটা এখানে থাক, আম্মুকে খাওয়াই।
এখন আম্মুকে খাও।
হ্যাঁ, voilà, এই তো হলো 18 হয়ে গেছে, 18।
ওকে, ইয়ানার জন্য দিতে হবে, ইয়ানার জন্য আর খালামার জন্য। আমি দুইবার গেছি,
একদম ফ্রেশ।
আমি গেছি 5টার সময় আজকে একবার, 4টার সময় গেছি আমি। আমি গেছি 4টার সময়, আপনারা আসার আগে গেছি, ওরা এখনো রেডি হয় নাই, কারণ গতকাল আমি বলছি 8টার সময় এসে নিয়ে যাবো।
এই আমার কেক দিয়ে আমার কেক দিছে। এই তোমার ডাকতেছে, কথা বলার মানুষ পায় না। আমি না ভাবি, আস্তে করে বলে।
না আপনার জামাই একটু আগে ধমক দিচ্ছে আমার।
সে যেভাবে খাওয়াচ্ছে এটার মানুভাইও ভয় পাইতেছে, আমিও পাচ্ছি যে তারপরে সেশন যদি আমাদের হয়ে যায় সর্বনাশ। তোমার ওই যে শোনো,
কেকটা খুব ভালো, মানে ভালো হয়েছে কেকটা, সফট সুন্দর, মজা অনেক, তাই না?